বিজেপির পরিষদীয় দলের বৈঠকে যোগ দিতে বৃহস্পতিবার দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যের দুই নবনির্বাচিত সাংসদ পশ্চিম আসনের বিপ্লব কুমার দেব এবং পূর্ব আসনের কৃতি সিং দেববর্মন। আগামী সাত জুন বৃহস্পতিবার নয়াদিল্লিস্থিত বিজেপি সদর দপ্তরে বেলা এগারোটায় বৈঠক শুরু হবে। বৈঠকে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, রাজনাথ সিং, নীতিন গড়করি, অমিত শাহ, বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা। বিজেপি সূত্রে জানা গেছে, ওই বৈঠকে আনুষ্ঠানিকভাবে বিজেপির পরিষদীয় দলনেতা নির্বাচন করা হবে। যতদূর জানা গেছে, বিজেপির ওই বৈঠকে প্রাথমিকভাবে অভ্যন্তরীণ রণকৌশল স্থির করতে আলোচনা করা হবে। এদিকে বিজেপি সূত্রে জানা গেছে, এনডিএ মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ প্রদেশে বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্ব উপস্থিত থাকবেন। প্রসঙ্গত, আঠারোতম লোকসভা নির্বাচনের ফলাফলে এনডিএ জোট দুশো তিরানব্বই আসন পেয়েছে, বিজেপি এককভাবে পেয়েছে দুশো চল্লিশ আসন।